রাস্তায় আপনি তো ইয়া দেখলাম যে এমটা চালাচ্ছিলেন, এটা আবার চেঞ্জ করলেন?
না, এম আছে আর হোন্ডা এক্সজেড নিলাম।
ও, এটা নতুন নিয়েছেন, খুব সুন্দর হয়েছে।
নিয়ে ট্যুরে চলে গেছিলাম, তো গতকালকে রাতে আসছি, আজকে আবার এটা নিট অ্যান্ড ক্লিন করবো।
আমি কালকে যাচ্ছি চিটা মিরিঞ্জা ভ্যালিতে। আমি যখন বসুন্ধরায় আসতেছিলাম, তো রাস্তার একটা সিগনালে যখন আমি থামি কারওয়ান বাজারের, ওই সময় একজন লোকের সাথে দেখা। কারওয়ান বাজারের যে রেল স্টেশন, মানে রেল লাইন, কারওয়ান বাজারের রেল লাইনের ওইখানে সিগনালে দাঁড়াই। তো হঠাৎ করে biker জগতের সবচেয়ে পরিচিত একজন মুখ বা ইউটিউবার navid istiaque Toru, সবাই যাকে choklate biker toru হিসেবে চিনেন, তরু ভাইয়ের সাথে দেখা। জ্যামের মধ্যে যতটুকু সময় ছিলাম সিগনালে, ভাইয়ের সাথে কথা বললাম। উনি খুবই অসাধারণ মানুষ, পোলাইটলি অনেক সময় কথা বলল। তো উনি হয়তো বা কোনো একটা প্রোগ্রামে যাচ্ছিলেন, ব্যস্ততার কারণে সময় দেওয়া হয় নাই, উনিও সময় ম্যানেজ করতে পারেনি। আর যেহেতু সিগনালে ছিলাম, সিগনালে থাকার কারণে ওই রকমভাবে আড্ডাও দেওয়া হয় নাই। তবে যতটুকু সময় সিগনালে ছিলাম অনেক কথা বললাম বাইক নিয়ে বা বাইক রাইড নিয়ে। দেখলাম যে উনি আবার নতুন একটা গাড়ি নিছে, এক্স ব্লেড। সবাই তো জানেনই যে উনি আসলে নতুন নতুন বাইক চেঞ্জ করেন এবং নতুন বাইক নিয়ে ওনার অভিজ্ঞতা অর্জন করতে ভালো লাগে, এবং উনি সেই অভিজ্ঞতা আমাদের সবার সাথেই শেয়ার করেন ইউটিউবে, ফেসবুকে।
হ্যাঁ, বড় ভাইয়ের বিগ ফ্যান আমি।
<laughs> Thank you, thank you so much.
তবে বড় ভাইকে সাপোর্ট করি।
এই বাইকটা কি অবস্থা, মাইলেজ কেমন দেয়?
দেয় তিরিশ পঁয়ত্রিশ দেয়,
তিরিশ পঁয়ত্রিশ দেয়, কিন্তু এটা তো চল্লিশ প্লাস দেওয়ার কথা।
ওই সার্ভিসিং এর উপর ডিপেন্ড করে।
তাই বাসা কোথায় আপনার?
আমার বাসা বাড্ডা,
বাড্ডা, উত্তর বাড্ডা না মেরুল?
দক্ষিণ বাড্ডা।
দক্ষিণ বাড্ডা। আমি ওইখানে ছিলাম দীর্ঘদিন উত্তর বাড্ডাতে।
ও, উত্তর বাড্ডা কি আলীর মোড়ের
আলীর মোড়েও না, সাঁতারকুলের ওইদিকে ছিলাম।
অনেক ভিতরে?
সাঁতারকুলের একটু আগে, ওই সাঁতারকুলের যে ব্রিজটা, ব্রিজটার একটু আগে।
দোয়া করেন ভাই।
হ্যাঁ অবশ্যই, ভালো লাগলো আপনার সাথে দেখা। নাম কি?
আমার নাম ইয়ামিন।
ইয়ামিন ভাই না? ঠিক আছে ইয়ামিন ভাই, thank you. Hello, রাস্তায় হঠাৎই এক ভক্তের সাথে দেখা, খুবই মজা পাইলাম যে আমি নতুন ব্লগার, আসলে এই ব্লগিংয়ে আমি খুবই নতুন। তো হঠাৎ একজন দেখে আমাকে বলতেছে, ভাই আমি আপনার বিগ ফ্যান। খুবই ইন্টারেস্টিং, ভালো লাগলো। তো যাই হোক, ওর জন্য দোয়া করতে বললো, দোয়া করে দিলাম। একসাথে ওটা মজার ঘটনা হচ্ছে, আজকে আমি যার ভক্ত মোটামুটি বলা যায়, শুধু আমিই না অনেকেই যার ভক্ত, তার সাথে আমার দেখা, আবার আমার সাথে আমার ভক্তের দেখা। তরু ভাইয়ের সাথে দেখা হয়েছে এক সিগনালে, এদিকে আবার আরেক সিগনালে আমার এক ভক্তের সাথে আমার দেখা। খুবই ইন্টারেস্টিং। এরকম মাঝে মধ্যে ভক্তবৃন্দের সাথে দেখা হলে ভালোই লাগে। যাক, আশা করি আপনাদের সাথেও একদিন আমার দেখা হবে, সেই দিনের অপেক্ষায় ইনশাল্লাহ একসাথে চা খাবো কোনো একদিন। বাইক থামাবো কোথাও এক জায়গায় দাঁড়িয়ে টঙের দোকানে আমরা চা খাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে। এরকম ভক্তদের সাথে দেখা টেখা হইলে মানে নতুন করে আবার মানে ই তৈরি হয়, নতুন কোনো ভিডিও বানানোর একটা যে ক্রেজ, ওই জিনিসটা তৈরি হয়। এটা যারা ব্লগিং করেন শুধুমাত্র তারাই বুঝতে পারবেন, এটা অন্যরকম একটা অনুভূতি। ভক্তবৃন্দের সাথে দেখা হওয়ার যে অনুভূতি, এটা হয়তোবা আপনারা বুঝবেন কি না আমি আসলে জানি না, কিন্তু যারা ব্লগ করেন বা ব্লগার তাদের জন্য এটা অন্যরকম অনুভূতি।